বাংলাদেশে একটা বড় সমস্যা আসলে কর্মসংস্থান, কর্মসংস্থানের অভাব। তরুণদের জন্য উপযুক্ত কর্মসংস্থান নেই, শিক্ষিত যুবকদের জন্য উপযুক্ত কর্মসংস্থান নেই। ফলে তাকে দেশ থেকে বিদেশে পাড়ি দিতে হয় এবং রাষ্ট্র কোনো ধরনের ব্যবস্থাও করে নাই যেখানে শিক্ষিত তরুণরা অথবা শ্রমিকরা যাদের কর্মসংস্থান নাই তারা আসলে কি করবে। রাষ্ট্র মনে করে যে কোনোভাবে তারা দেশ থেকে যদি বিদেশে চলে যায় তাদের আর কোনো দায়িত্ব নাই, সরকার আর কোনো দায়িত্ব নিতে চায় না, তাদেরকে আর দেশের নাগরিকই মনে করে না। ওই এম্বাসির উপর ঠেলে দেয়, এম্বাসির সাথে এম্বাসি যা করার করবে। আপনারা গিয়ে এম্বাসির সামনে ধর্ণা দেন, এম্বাসি বলে যে সরকার কোনো ধরনের নীতি গ্রহণ করে নাই, আমাদেরকে কোনো ধরনের অনুমতি দেয় নাই এই ধরনের নীতি গ্রহণ করার। ফলে এই চক্রের মধ্যে আমাদের প্রবাসী বাংলাদেশিদের জীবন চলমান রয়েছে। কিন্তু আমরা স্পষ্টভাবেই বলতে চাই, বাংলাদেশের যে কোনো মানুষ পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, প্রবাসী যারা রয়েছেন তারা বাংলাদেশের নাগরিক, তাদের সেই পূর্ণ নাগরিক মর্যাদা এবং অধিকার রয়েছে এবং এটা বাংলাদেশ সরকারেরই, বাংলাদেশ রাষ্ট্রেরই দায়িত্ব সেই মর্যাদা যাতে যথাযথভাবে বাস্তবায়িত হয়, তাদের অধিকার যাতে প্রতিষ্ঠা পায়। জাতীয় নাগরিক পার্টি আমরা আপনাদের সেই প্রবাসীদের সেই মর্যাদা, নাগরিক মর্যাদা এবং নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব। আমরা আপনাদের সমস্যাগুলো শুনেছি। আপনাদের পাসপোর্ট নবায়ন করতে সমস্যা হয়, আপনাদের যে অবৈধ নানান কাগজপত্রের সমস্যা হচ্ছে, এখানে ছাত্রছাত্রীদের সমস্যা হচ্ছে, এখানে কোনো শ্রমিক মারা গেলে তার লাশ দেশে ফেরত নিয়ে যাওয়া যেটা ন্যূনতম মানব অধিকার, সেই মানব অধিকারও এখানে রক্ষা করা হয় না। ফলে এই সকল মানবিক অধিকার, মানবাধিকার নিয়ে আমাদেরকে আসলে কথা বলতে হবে, কাজ করতে হবে। আমাদের শ্রমিকরা ন্যূনতম শর্তে, যেই শর্তগুলো মানবাধিকার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, এরকম শর্ত পূরণ করে আসলে দেশ ছেড়ে চলে আসে। নিজের রক্ত পানি করে তারা দেশে টাকা পাঠায়। ছাত্রছাত্রীরা নিজের একটা উজ্জ্বল ভবিষ্যতের জন্য তারা দেশ ছেড়ে বিদেশে চলে আসে। কিন্তু আমরা যে যেখানেই থাকি না কেন, আমাদের একটাই পরিচয় আসলে বাংলাদেশি। যদি বাংলাদেশ ভালো থাকে, বাংলাদেশ উন্নত হয়, আপনারা যেখানেই থাকুক না কেন আপনারা সেই মর্যাদা পাবেন। আবার বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যে যেখানেই থাকুক না কেন, সে যদি মর্যাদার জীবনযাপন না করে, এটা বাংলাদেশ রাষ্ট্রের জন্য অমর্যাদাকর। ফলে বাংলাদেশের এই প্রত্যেকটা মানুষ, আমরা মনে করি বাংলাদেশ রাষ্ট্রটার সেই তার কাঁটাতারের ভিতরে নাই, এটা একটা বৈশ্বিক জায়গায় চলে গিয়েছে। এবং এই যে গ্লোবাল ডায়াসপোরা, বাংলাদেশি ডায়াসপোরা রয়েছে, এরা খুবই শক্তিশালী একটা কমিউনিটি। তাদের মধ্যে যেরকম পরিশ্রম করার স্পৃহা রয়েছে, একইভাবে রয়েছে মেধা এবং যোগ্যতা। এটাকে যদি আমরা ব্যবহার করতে পারি, বাংলাদেশ রাষ্ট্র সরকার যদি ব্যবহার করতে পারে, বাংলাদেশ রাষ্ট্রের পরিবর্তন হইতে খুব বেশি দিন লাগবে না।
ফলে আমরা নতুন দেশ গঠনের এই প্রক্রিয়ায় প্রবাসীদেরকে যুক্ত করতে চাই, প্রবাসীদেরকে সেই অংশীদারিত্ব আমরা দিতে চাই এবং সকলে মিলে আমরা সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমরা প্রথমে এই জন্য টার্গেট করেছি প্রবাসীদের ভোটাধিকার। প্রবাসীদের ভোটাধিকার নিয়ে আমরা বাংলাদেশে কথা বলছি, নির্বাচন কমিশনে আমরা কয়েকবার গিয়েছি, আমরা খুব স্পষ্টভাবে বলেছি কারো যদি ভোটাধিকারই না থাকে তাহলে সে আর নাগরিক মর্যাদা পায় না। নাগরিক মর্যাদা, নাগরিক অধিকারের প্রথম সোপানটি হচ্ছে আপনার ভোট দেওয়ার অধিকার আছে কিনা। পৃথিবীর অনেক দেশে প্রবাসীদের ভোটাধিকার রয়েছে। ফলে এই আজকের আধুনিক তথ্য প্রযুক্তির যুগে বাংলাদেশি প্রবাসীদের অবশ্যই ভোটাধিকার নিশ্চিত করতে হবে। এবং জুলাই গণ অভ্যুত্থানে এই নতুন বাংলাদেশে প্রবাসীদের যেই কন্ট্রিবিউশন রয়েছে, এটা তাদের প্রতি আমাদের সম্মান, আমাদের দায়িত্ব এই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা। আপনারা আপনাদের জায়গা থেকেও সেটা নিয়ে সরব থাকবেন, কথা বলবেন। ইনশাল্লাহ আমরা প্রবাসীদের সেই ভোটাধিকার আগামী নির্বাচনে আমরা পাবো এবং ভোটাধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে আপনাদের যে নাগরিক অধিকারগুলো রয়েছে সেইটি আস্তে আস্তে সমস্যাগুলো সমাধান হবে বলে আমরা বিশ্বাস করছি। আপনারা দেশের পরিস্থিতি নিয়ে অনেক উদ্বেগ, আমরা জানি অনেক উদ্বিগ্ন থাকেন, দেশে কি হচ্ছে কি হয়, সোশ্যাল মিডিয়া আপনারা নানান নিউজ দেখতে পান, আমাদের বিরুদ্ধে নানান প্রোপাগান্ডা, অপপ্রচার চলমান আছে। আমরা দেশের স্থিতিশীলতার জন্য, দেশের ঐক্যের জন্য সর্বাত্মকভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চেষ্টা করে গিয়েছে, কিন্তু আমরা দেখেছি যে এই দেশের স্থিতিশীলতা এবং জাতীয় ঐক্যের নাম করে বারবার ছাত্রদেরকে প্রতারিত করা হয়েছে, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতাকে প্রতারিত করা হয়েছে।